সাইট অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ কথা বলবো বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর কিভাবে ব্যাংক খাতের ঋণের অনিয়মে সরাসরি অংশ নিয়েছেন অথবা হস্তক্ষেপ করেছেন সেটি নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাংক খাতে ঋণ সহ বিভিন্ন ক্ষেত্রেই নানান ধরনের অনিয়ম দীর্ঘদিন ধরে চলে আসছে এবং ব্যাংক খাতের একটা বড় অংশ ব্যাংকগুলোর মধ্যে বেশ কিছু ব্যাংক, সরকারি এবং বেসরকারি খাতে বেশ কিছু ব্যাংক মানে ব্যাপকভাবে ঋণ অনিয়ম করেছে এবং সেই সব ঋণ অনিয়মের ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক যে নিয়ন্ত্রক সংস্থা সেখান থেকে সরাসরি সেই সব অনিয়মে প্রত্যক্ষভাবে মদত দেওয়া হয়েছে। সেরকমই একটা ঘটনা ঘটেছে এস আলমের ক্ষেত্রে। এস আলমের খেলাফি ঋণ যাতে খেলাফি হিসাবে প্রদর্শন করা না হয় সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, যিনি পদত্যাগ করেছেন, সে বলেছে যে এগুলো খেলাফি করা দরকার নেই। এরকম আরও অনেকগুলো ঘটনা মদত দিয়ে এসছে কেন্দ্রীয় ব্যাংক। এইগুলো নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের যে ফাইন্ডিংস সেইটা তুলে ধরেছে টিবিএস লিড নিউজ হিসেবে। নিউজটি করেছেন টিবিএসের বিশেষ প্রতিনিধি আবুল কাশেম ও সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমরা আলোচনার জন্য স্টুডিওতে আবুল কাশেমকে পেয়েছি। আমরা তার কাছ থেকে শুনব যে কোন কোন ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এই ধরনের কাজে মদত দিয়েছে। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনাদের যে স্টোরি, আপনারা বলছেন যে এস আলমের ঋণের ক্ষেত্রে খেলাফি যাতে না দেখানো হয় সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সরাসরি হস্তক্ষেপ করেছেন এবং উনি বলেছেন যাতে না দেখানো হয়। আসলে মানে এটা তো খুবই বিস্ময়কর ঘটনা যে মানে খেলাফি ঋণকে খেলাফি দেখাবে না, বাংলাদেশ ব্যাংকই বলে দিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে। এইটার ইম্প্যাক্ট কি বা এই ধরনের কাজ গভর্নর কিভাবে সম্পৃক্ত হলেন?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে একজন কাস্টমার যখন খেলাফি হয়ে যায় তখন সে আর নতুন করে ঋণ পায় না, কিন্তু এস আলমের তো হচ্ছে অনেক বেশি টাকার দরকার। সে তো হচ্ছে তার যে 7-8টা ব্যাংক, সে হলো সব ব্যাংক থেকে মোটামুটি সব টাকাই নিয়ে নিছে এরকম, এবং বাংলাদেশ ব্যাংক টাকা ছাপাইয়াও হচ্ছে এই ব্যাংকগুলোর দিছে, যেটা হলো এস আলম নিছে। তো যদি হচ্ছে যে একটা লোনে সে খেলাপি হয়ে যায় বা কোনো ব্যাংক যদি তাকে খেলাপি দেখায়, তাহলে তো সে নতুন ঋণ আর পায় না। তো ফলে এস আলম যখন হচ্ছে ঋণ নেওয়ার পরে ঋণ না দিয়ে সে আবার নতুন করে হচ্ছে ঋণের নামে ব্যাংক থেকে টাকা বের করতে গেছে, তখন তো ওই ব্যাংকগুলি তো হচ্ছে তাকে দিতে চায় নাই। ফলে তখন হলো এস আলমের পক্ষে গভর্নর হচ্ছে, আমি যেটা হোয়াইট পেপার প্রণয়ন কমিটির মেম্বারদের সাথে আলোচনা করে জেনেছি যে গভর্নর নিজে মৌখিকভাবে অনেক অনেক সময় হচ্ছে নোট দিয়ে যে তারা ব্যাংকের এমডি চেয়ারম্যানদের নির্দেশনা দিত যে এস আলমকে খেলাপি দেখানোর দরকার নেই, আপনারা লোন দিয়ে দেন, কোনো সমস্যা হলে সেটা আমি দেখব। হুবহু এভাবেই হচ্ছে আমাকে শ্বেতপত্র প্রণয়ন কমিটির একজন সদস্য বলেছেন। এবং শুধু তাই না যে বাংলাদেশ ব্যাংক যে খেলাপি ঋণের তথ্য প্রকাশ করে বা ডিস্ট্রেস অ্যাসেট বা ব্যাংকের যে খারাপ ঋণ বা খারাপ সম্পদ, তার মধ্যে খেলাপি থাকে, রাইট অফ করা ঋণ থাকে এবং যেসব ঋণ হচ্ছে রিটের কারণে খেলাপি হয়ে গেছে কিন্তু উচ্চ আদালতের রায়ের কারণে খেলাপি দেখানো যাচ্ছে না, এগুলি সব ডিস্ট্রেস অ্যাসেটের মধ্যে থাকে। তো এর খেলাপি ঋণ এবং এই ডিস্ট্রেস অ্যাসেটগুলি হচ্ছে বাংলাদেশ ব্যাংক ইচ্ছাকৃতভাবে কম দেখাতো, যেটা শ্বেতপত্র প্রণয়ন কমিটি হয়তো আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে তার রিপোর্ট পেশ করবে এবং পরের দিন প্রেস কনফারেন্স করবে, তখন আমরা আরও বিস্তারিত জানতে পারবো।
আজকে সরকারের একজন উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, ওনাকে একটা অনুষ্ঠানে বলতে শুনেছি যে এস আলম, বেক্সিমকোর মতো প্রতিষ্ঠানগুলোকে ঋণ দেওয়া হয়েছে ডিনার বা লাঞ্চের টেবিলে বসে তাদের ঋণ অনুমোদন হয়েছে এবং তাদের ঋণ দেওয়া হয়েছে একেবারে কাগজে ব্যালেন্স শিট দেখে, তাদের সম্পদ আছে কিনা, তারা ঋণ নিয়ে যে কাজ করবে সেই কাজটা আসলে বাস্তবসম্মত কিনা, এগুলো বিবেচনা করা হয় নাই, এরকম কথা উনি বলেছেন। আপনারা যে তথ্য শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে পাচ্ছেন এবং এই যে উপদেষ্টারা বলছে সবই তো একই রকম। আরও কি কিছু ঘটনা আপনারা জেনেছেন যে মানে ব্যাংক খাতের মানে অন্যান্য কোন কোন খাতে বাংলাদেশ ব্যাংক এইভাবে বা গভর্নর সরাসরি হস্তক্ষেপ করেছেন?
এটা হচ্ছে আপনার বিভিন্ন সেক্টরে হয়েছে। আপনি জানেন যে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড একটা আছে, সরকারের একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যিনি এমডি ছিলেন একসময়, তিনি হচ্ছে 5 আগস্টের পরে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে কিভাবে তখন হচ্ছে এই আব্দুর রউফ তালুকদার সাবেক গভর্নর, উনি হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি ছিলেন, ফাইন্যান্স সেক্রেটারি হিসেবে ওই প্রতিষ্ঠানের হচ্ছে চেয়ারম্যান ছিলেন, বোর্ডের চেয়ারম্যান, যে তিনি কিভাবে হচ্ছে ফোর্স করছেন বেক্সিমকো এবং হচ্ছে নাফিস শারাফাত ওনাদেরকে ফান্ড দেওয়ার জন্যে, এবং সেটা দিতে উনি আপত্তি করার কারণে তাকে হচ্ছে ওই এমডির পদ ছাড়তে হয়েছে। ফলে এ ধরনের ঘটনা প্রভাবশালী ব্যবসায়ী যারা, আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটির যিনি প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি হচ্ছে আমাদের সাথে এক অনুষ্ঠানে বলছিলেন যে প্রভাবশালী ব্যবসায়ী কিছু হচ্ছে শক্তিশালী আমলা এবং হচ্ছে পলিটিশিয়ান মিলে দুর্নীতির একটা হচ্ছে একটা নেক্সাস তৈরি হয়েছিল। এটা সকল সেক্টরে, এটা শুধু হচ্ছে আপনার ব্যাংকিং সেক্টর নয়, এটা পাওয়ার সেক্টরে হয়েছে, আইসিটি সেক্টর হয়েছে, সকল সেক্টরেই এটা হয়েছে। তো এবং এই যে আমাদের এতগুলি ব্যাংক যারা হচ্ছে এখন দেখেন যে আওয়ামী লীগ সরকার 5 আগস্টের আগেই কিন্তু ইসলামী ব্যাংক কাস্টমারদের টাকা ফেরত দেওয়ার সক্ষমতা হারিয়েছে এবং আরও কয়েকটা ব্যাংক হচ্ছে 5 আগস্টের আগেই ডিপোজিটরদের টাকা দিতে পারছিল না। এবং এরপরে আমরা দেখলাম যে এস আলমের যে 8টা ব্যাংক, সব ব্যাংকের অবস্থাই খারাপ এবং কেউই হচ্ছে গ্রাহকদের টাকা ফেরত দিতে পারছে না। এবং বাংলাদেশ ব্যাংক একটা সিস্টেম করে অন্য ভালো ব্যাংক থেকে হচ্ছে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টার হয়ে তাদেরকে ঋণ দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। তো তাতেও যখন কাজ হচ্ছে না, এখন তাদেরকে 22,500 কোটি টাকা দেওয়া হচ্ছে 6টা ব্যাংকে। তো ব্যাংকগুলিকে এভাবে ব্যাংকগুলির কাছ থেকে এস আলম বলি, বেক্সিমকো বলি বা অন্য প্রভাবশালী যারা ঋণ গ্রহীতা, বড় ঋণ গ্রহীতা, তারা যে টাকাটা বের করে নিছে, যদি এটা সত্যিকার অর্থেই তারা ব্যাংকে হলো যে উদ্দেশ্যে তারা লোনটা নিছে সেখানে যদি ইনভেস্ট করতো তাহলে কিন্তু সেখান থেকে যে রিটার্ন আসতো তারা ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারতো। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে ব্যাংকিং খাত থেকে হচ্ছে আপনার কি পরিমাণ টাকা পাচার হয়েছে, এটা কিন্তু উনি একটা ফিগার দিয়েছেন। মানে এরা হচ্ছে ঋণ নিবে এবং এই ঋণ যে কখনো দিতে হবে এটা তারা মনে করে নাই। এরা হচ্ছে রাজনৈতিকভাবে এত শক্তিশালী, তারা নিজেরাই ব্যাংকের মালিক। হ্যাঁ, তো এই মালিকরা ব্যাংকের মালিক সেজে তারা এই যে 2% শেয়ারের নামে ব্যাংকের মালিক হয়ে এরা এতটা শক্তিশালী হয়ে গেছে যে মানে তারা এরকম একটা নিয়ম করে ফেলছে যে ডিপোজিটররা টাকা রাখবে, এই টাকাটা পুরাটা তারা নিয়ে নেবে। এখানে কোনো দেশের কোনো নিয়মকানুন থাকবে না। এবং নিয়মকানুন যারা হলো নিয়মকানুন মানতে হলো ব্যাংকগুলোকে ফোর্স করার কথা, সেই বাংলাদেশ ব্যাংক নিজে হচ্ছে বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সরাসরি যখন হচ্ছে এই ধরনের প্রভাবশালীদের সাথে অনিয়মের একটা নেক্সাসে নিজে জড়িয়ে গেছে, তখন তো আসলে কি বলবো সে যে সর্বত্র এরকম হয়েছে।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনি এই যে বলছিলেন আমানতকারীরা টাকা রাখবে আর ওনারা নিয়ে নেবেন, ব্যাংকে আমানতকারীরা টাকা রাখেন বিভিন্ন কারণে, কারোর নিয়মিত আয় উপার্জন জমা হয়, কারোর হয়তো মেয়াদি সঞ্চয় থাকে এবং তার থেকে সে রিটার্ন পায়। আমরা জানি যে ব্যাংকের স্বাস্থ্য কেমন এটা বুঝতে গেলে আমরা তাদের ঋণের ধরন দেখেই হয়তো বোঝা যায়। যে ব্যাংকের ঋণ যত বেশি কোয়ালিটি ঋণ তারা দিয়েছে, যত বেশি ঋণের থেকে আয় করতে পারছে, সেই ব্যাংকের স্বাস্থ্য তত ভালো। যাদের খেলাফি ঋণ বা মন্দ ঋণ বেশি তাদের স্বাস্থ্য খারাপ থাকে, তাদের প্রভিশন করতে হয়। এই যে বাংলাদেশ ব্যাংক কোনো কোনো গোষ্ঠীর ক্ষেত্রে খেলাফি দেখাতে দিল না, আপনি বলছিলেন ডিস্ট্রেস অ্যাসেটও লুকিয়ে রাখা হয়েছে, এইসবের মাধ্যমে তো বাংলাদেশের ব্যাংকগুলোর প্রকৃত স্বাস্থ্যও নিশ্চয় দেখা যায় না বা বোঝাও যায় না। এই ক্ষেত্রে এখন যে সমস্ত উদ্যোগ নেওয়া হচ্ছে বা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে সুপারিশগুলো করছে, তার মাধ্যমে কি আপনার কাছে মনে হয় বাংলাদেশের ব্যাংক খাতের স্বাস্থ্য আসলে প্রকৃত চিত্র আমরা সামনে দেখতে পাবো?
এখানে দুইটা বিষয় যে আপনার হোয়াইট পেপার কমিটি তারা হচ্ছে ব্যাংকিং সেক্টরটা একটা ওভারলুক করেছে, তো তারা হচ্ছে একদম পিন পয়েন্ট তারা হচ্ছে চিহ্নিত করে নাই, কারণ ব্যাংকিং সেক্টর নিয়ে আলাদা আরেকটা কমিশন আছে, সেই কমিশন হচ্ছে সুনির্দিষ্টভাবে হচ্ছে সুপারিশ করবে এবং সেই সুপারিশের ভিত্তিতে ব্যাংকিং সেক্টর রিফর্ম হবে। সেখানে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক তারাও কিছু শর্ত দিয়েছে গভর্নমেন্টকে এবং গভর্নমেন্টকে তারা কিছু ফান্ডও দিচ্ছে এই রিফর্ম করার জন্যে। তো হোয়াইট পেপার কমিটি তারা হচ্ছে একটা মোটা দাগে একটা সুপারিশ করতে যাচ্ছে যে আপনি জানেন যে ব্যাংকিং সেক্টরের বা ফাইন্যান্সিয়াল সেক্টরের রেগুলেটর মূলত হচ্ছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে যেটা, তো তারা হচ্ছে একটা আলাদা একটা রেগুলেটর হিসেবে গড়ে উঠছে। যদিও তাদের বেসিক মূল দায়িত্ব হলো যে তারা সরকারি ব্যাংকের মালিক হিসেবে তারা দায়িত্ব পালন করবে বা সরকারি ইন্স্যুরেন্সগুলা সরকার যেগুলির মালিক সেখানে মালিক অনলি মালিকের রোল তাদের পালন করার কথা, কিন্তু তারা হচ্ছে রেগুলেটর হয়ে উঠছে। তারা দিন দিন হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক একদিকে যেমন দুর্বল হয়েছে, এফআইডি হলো শক্তিশালী হয়ে উঠছে। এবং আমরা বিভিন্ন সময় দেখছি যে প্রভাবশালী ব্যবসায়ীরা হচ্ছে অর্থমন্ত্রীর সাথে দেখা করে অর্থমন্ত্রীকে একটা চিঠি দেয় যে আমরা এই এই চাই, এবং সেই অনুযায়ী কিন্তু সব কিছু হয়ে যায়। এফআইডি নিজে যেটা করতে পারে, আইনগুলো তারা নিজেরা ওইভাবে করে, যেটা হচ্ছে নিজে সরাসরি পারে না, তারা হচ্ছে ব্যাংকগুলোকে চিঠি লিখে বলে যে তোমরা এটা করো। এমনকি বাংলাদেশ ব্যাংকেও তারা হচ্ছে সরাসরি ডিকটেশন দিত। এবং বাংলাদেশ ব্যাংকের আপনি জানেন যে গত প্রায় 10 বছর ধরে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর দায়িত্ব পালন করছেন দুইজন আমলা, যারা হচ্ছে একজন হচ্ছে রিটায়ার্ড আমলা ছিলেন, আরেকজন ফাইন্যান্স সেক্রেটারির দায়িত্ব পদ ছেড়ে যে গভর্নর হয়েছেন। ফলে তাদের হচ্ছে আপনার সরকারকে খুশি রাখা হচ্ছে তাদের মুখ্য বিষয় ছিল। এবং আমাদের আওয়ামী লীগের যে সরকার ছিল সেটাকে যদি আপনি দুইটা ভাগে ভাগ করেন, যে একটা হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট আর একটা হচ্ছে বিজনেসম্যানদের গভর্নমেন্ট, তাহলে পলিটিক্সের চেয়ে হচ্ছে পলিটিক্যাল পার্সনদের চেয়ে কিন্তু এই ব্যবসায়ী যারা রাজনীতিবিদ ছিল তারা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছিলো এবং তারা হচ্ছে পলিটিক্সের পার্টটাকে কন্ট্রোল করতো। ফলে আপনার এফআইডি বলেন, অর্থমন্ত্রী বলেন, গভর্নর বলেন, ব্যাংকিং সেক্রেটারি বলেন, সবাই হচ্ছে এইসব বিশেষ গোষ্ঠীকে হচ্ছে তোয়াজ করে চলতো এবং তাদেরকে হ্যাপি রাখার জন্য চেষ্টা করতো। আমরা বিভিন্ন সময় শুনি বিভিন্ন অফিসারের কাছ থেকে যে তাদের অনেক অফিসারের নামে হচ্ছে বিদেশে বাড়ি গাড়ি আছে, কিন্তু সেটা হচ্ছে বিশেষ বিশেষ কোম্পানি কিনে দিছে। আমরা যেটা শুনছি কতটা সত্য সেটা হচ্ছে তদন্তের বিষয়, যে সাবেক এক গভর্নরের ছেলে মেয়ে আমেরিকায় যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে এবং তার ছেলে মেয়েদের থাকার জন্য যুক্তরাষ্ট্রে বাড়ি কিনে দিছে বাংলাদেশের একটা প্রভাবশালী শিল্পগোষ্ঠী, যারা ব্যাংক থেকে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছে। তো এই ধরনের হচ্ছে আপনার তারা আসলে মিলেমিশে, যারা হচ্ছে রক্ষক এবং যারা ভক্ষক সবাই মিলেমিশে হচ্ছে এই ব্যাংকিং সেক্টরটা খেয়ে ফেলছে আর কি।
ধন্যবাদ আবুল কাশেম আপনাকে। আমরা এতক্ষণ ধরে শুনছিলাম বাংলাদেশের ব্যাংকিং খাতে কি ঘটেছে এবং মানে চিত্রটা কত দুর্বল। আমরা জানি যে ব্যাংক খাত আসলে শক্তিশালী থাকলে অর্থনীতি শক্তিশালী হয়। আমানতকারীরা যেরকম নিরাপদ থাকেন, বিনিয়োগকারীরা যদি প্রয়োজনীয় অর্থ পান, নতুন নতুন বিনিয়োগ হয়, শিল্প ব্যবসা এগুলো সম্প্রসারিত হয়। শিল্প ব্যবসা সম্প্রসারিত হলে কর্মসংস্থান সহ সামগ্রিক অর্থনীতিতে তার ইতিবাচক প্রভাব পড়ে। আমরা সেটাই চাই, সরকার প্রয়োজনীয় উদ্যোগ নেবে, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।